প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো এবং আমাদের এই জিবি স্কুলের অনলাইন প্ল্যাটফর্মে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো তোমাদের সাথে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পঞ্চম পরিচ্ছেদের একটি টপিকস নিয়ে, এবং এই ক্লাসটির মধ্য দিয়ে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পঞ্চম পরিচ্ছেদটা শেষ করার চেষ্টা করব। সব কিছু মিলিয়ে তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ এই টপিকসটি। দেখো, আমরা অলরেডি বোর্ডে লিখে রাখছি, তার কারণ হচ্ছে যে বোর্ডে যতটুকু আছে এতটুকু যদি তুমি মাথায় রাখতে পারো, এর মধ্য থেকে তুমি পরীক্ষায় অনেকগুলো কোশ্চেন পাবে। সুতরাং তোমরা চেষ্টা করবে যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বোর্ড বইয়ের সাথে ধারাবাহিকতা রেখে আমাদের ক্লাসগুলো করবে। এবং আমরা তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুবই সন্নিকটে, অর্ধবার্ষিক পরীক্ষা অথবা হচ্ছে আমরা বলতে পারি আমাদের মডেল পরীক্ষা, যারা দশম শ্রেণীর আছো, তোমাদের সবগুলো পরীক্ষার প্রিপারেশন যাতে অনেক অনেক সুন্দর হয় সেজন্য আমরা SGB স্কুলের অনলাইন প্ল্যাটফর্ম তোমাদের জন্য সবসময় কাজ করব। সুতরাং তোমরাও আমাদের সাথে থাকবে এবং আমাদের ক্লাসগুলো অবশ্যই করার চেষ্টা করবে। খেয়াল করো, আমরা আজকে কথা না বলে প্রথমত যে বিষয়গুলো নিয়ে একটু জানার চেষ্টা করব, ধ্বনি ও বর্ণ। তারপরে তার আগে বলে রাখি, এটি হচ্ছে আমাদের যে বোর্ড বই আছে, বোর্ড কর্তৃক যে বইটি আমাদের দেওয়া হয়েছে সেই বইয়ের হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ। ওকে, আচ্ছা দেখো, এবার কথা বলি আমরা ধ্বনি ও বর্ণ নিয়ে কথা বলতে গেলে প্রথমে আমরা ধ্বনি নিয়ে কথা বলবো। এখন মনে করো একটু তুমি যদি চিন্তা করো, তুমি আমি যে কথা বলছি, তোমার সাথে যে আমি কথা বলছি, তোমার সাথে যে ভাবের আদান প্রদান করছি, ভাষা ছাড়া কিন্তু এটা কখনো কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ আমাদের মনের ভাব প্রকাশের প্রধান বাহনই হচ্ছে ভাষা। তাহলে এই ভাষার সবচেয়ে ক্ষুদ্রতম যে একক, সবচেয়ে যে ছোট যে একক, তাকে আমরা বলছি হচ্ছে ধ্বনি। তাহলে অবশ্যই মনে রাখবে ভাষার ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে ধ্বনি। এরপরে আসি ভাষার মূল উপাদান কি। ভাষার মূল উপাদানও হচ্ছে ধ্বনি। তাহলে দুইটা পয়েন্ট আমরা দেখলাম, ভাষার ক্ষুদ্রতম একক এবং ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। এরপরে ধ্বনির মধ্যে আর কি কি আছে দেখি। মৌলিক কিছু ধ্বনি আছে। মৌলিক ধ্বনি হচ্ছে টোটাল 37টি। এর মধ্যে দুইটা পার্ট আছে, এর মধ্যে হচ্ছে 60টি হচ্ছে স্বরধ্বনি এবং 30টি হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি। তাহলে অবশ্যই মনে রাখবা 60টি হচ্ছে স্বর এবং 30টি হচ্ছে আমাদের ব্যঞ্জন। তাহলে অবশ্যই একটু খেয়াল করবা যে 60টি হচ্ছে স্বরধ্বনি এবং 30টি হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তাহলে মৌলিক ধ্বনি কথা তোমাকে যদি কোশ্চেন করা হয় যে মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি, তাহলে তুমি অবশ্যই উত্তর করবে মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি। তোমাকে যদি কোশ্চেন করা হয় মৌলিক ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কতটি, তুমি উত্তর করবে 30টি। ওকে, আর যদি তোমাকে টোটালি কোশ্চেন করা হয় মৌলিক ধ্বনি কতটি, তাহলে তুমি অবশ্যই লিখবে 37টি। ওকে, আচ্ছা, তাহলে আমরা প্রথম পার্ট ভাষা নিয়ে কথা বললাম। ভাষার সাথে আমরা ধ্বনিকে কানেক্টেড করে পুরো ব্যাপারটা দেখার চেষ্টা করলাম। তাহলে ধ্বনি হচ্ছে কি, ভাষার ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে ধ্বনি।
ভাষার মূল উপাদানই হচ্ছে ধ্বনি এবং মৌলিক ধ্বনি আছে টোটাল 37টি, তার মধ্যে 7টি স্বরধ্বনি, 30টি ব্যঞ্জনধ্বনি। ওকে, এবার আসো, এবার আমরা বর্ণ নিয়ে কথা বলি। যেহেতু ধ্বনি নিয়ে কথা বললাম, এবার বর্ণ নিয়ে। এই যে ধ্বনি শব্দটা দেখলাম, ধ্বনির পরে হচ্ছে বর্ণ। ধ্বনির লিখিত রূপকে বলা হচ্ছে বর্ণ। আমি যে অ এই অক্ষরটা লিখলাম, এটিকে হচ্ছে আমরা বলছি মূলত কি ধ্বনির লিখিত রূপ, তাই না? ধ্বনির লিখিত রূপকে বলা হচ্ছে কি বর্ণ। মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। মূল বর্ণের সংখ্যা কতটি? আমাদের বাংলা ভাষায় মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। তার মধ্যে 11টি হচ্ছে আমাদের স্বরধ্বনি, স্বরবর্ণ, 11টি হচ্ছে আমাদের স্বরবর্ণ, আর হচ্ছে 39টি হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণ। তাহলে 11টি হচ্ছে আমাদের স্বরবর্ণ, 39টি হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণ। তাহলে খেয়াল করো যে আমাদের ধ্বনির লিখিত রূপকে আমরা বলছি বর্ণ এবং মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি, তার মধ্যে 11টি স্বরবর্ণ, 39টি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, ওকে, দেখো আমরা নিচেও লিখে রাখছি স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি। তাহলে এখন তোমরা একটু যে বিষয়টা খেয়াল করবে, সবসময় মনে রাখবে যে ধ্বনি এবং বর্ণ, ধ্বনির পরে হচ্ছে আমাদের বর্ণ আসবে। এবার এই বর্ণ হচ্ছে কি ধ্বনির লিখিত রূপ। এবার আসো হচ্ছে কার বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় হচ্ছে কার বর্ণ। পরীক্ষার সময় এই কোশ্চেনটা অনেকবার আসছে এবং তোমাদেরকে আসবে যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে হচ্ছে কার বর্ণ বলা হয়। কার বর্ণ হচ্ছে টোটাল হচ্ছে 10টি, কার বর্ণের টোটাল 10টি। তাহলে একটি বর্ণ মিসিং আছে, তাই না? কার বর্ণের হচ্ছে টোটাল কয়টি বললাম? 10টি বললাম। তাহলে একটি বর্ণ যদি মিসিং থেকে থাকে তাহলে সেই বর্ণটা ওয়া। এই ওয়া এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। তাহলে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে কার বর্ণ। তাহলে পরীক্ষার সময় যদি কোশ্চেন আসে নিচের কোন বর্ণটি কার বর্ণ নয়, তাহলে তুমি অবশ্যই লিখবে ওয়া। ওকে, আচ্ছা, তাহলে এইখান থেকে আমরা কিন্তু বেশ কিছু কোশ্চেন দেখলাম যে ওয়া এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। পরীক্ষার সময় কার বর্ণ কতটি 10টি না এসে আসতে পারে যে নিচের কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই, তখন তুমি অবশ্যই অবর্ণটিকে উত্তর করবে। আচ্ছা, এবার আসো অনুবর্ণ কাকে বলছে। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। তাহলে পরীক্ষার সময় যদি কোশ্চেন করা হয় তোমাকে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি, তাহলে তুমি অবশ্যই অবশ্যই উত্তর করবে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলে। তাহলে এই দুইটা কোশ্চেন একটু মডারেট করে পড়ার চেষ্টা করবে যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলা হয়, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। এবার এখানে র বর্ণের অনুবর্ণ কি, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম আমি বলছি অনুবর্ণ। তাহলে এই যে র বর্ণের বিকল্প রূপ হচ্ছে আমাদের রেফ, মনে থাকবে জানো। আর তয়ের বর্ণ সংখ্যা হচ্ছে খণ্ডত। তাহলে এই যে তথ্যগুলো এতক্ষণ দেখলে, এখান থেকে অবশ্যই অবশ্যই চেষ্টা করবে যে যতগুলো এখান থেকে দেখো আমরা ভাষা, বর্ণ, কার বর্ণ, অনুবর্ণ, চারটা টপিকস মাত্র। এইগুলো যদি একটু তুমি চেষ্টা করো, আশা করি তুমি ভালো কিছু পারবে পরীক্ষার সময়। এরপর আসো যুক্ত বর্ণ। এরপরে এর বাইরেও যদি খেয়াল করি, সরি, এরপরে যদি আমরা যুক্ত বর্ণ নিয়ে একটু কথা বলি, সরি, যুক্তবর্ণ নিয়ে একটু যদি আমরা কথা বলি, দেখো যুক্তবর্ণ নিয়ে কথা বলতে গেলে একটু যদি আমরা দেখি, যুক্তবর্ণ বলতে কি বুঝি আমরা? যেমন কয়ের সাথে ট আছে, ক প্লাস হচ্ছে ট, এটি হচ্ছে একটা যুক্তবর্ণ সহজভাবে বলতে গেলে, তাই না? এগুলো হচ্ছে আমরা কি যুক্তবর্ণ বলছি। এরপরে আরও একটা বর্ণ আছে সংখ্যা বর্ণ। কি বর্ণ আছে? সংখ্যা বর্ণ। সংখ্যা বর্ণ কোনগুলো? শূন্য থেকে হচ্ছে আমাদের 9 পর্যন্ত, এগুলোকে বলছি আমরা হচ্ছে সংখ্যা বর্ণ। তাহলে মূলত হচ্ছে আমাদের পঞ্চম পরিচ্ছেদের যতটুকু আছে ততটুকু আমরা একটি ক্লাসের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করলাম। তাহলে ধ্বনি ও বর্ণ নিয়ে কথা বলতে গেলে ভাষা, বর্ণ, কার বর্ণ, অনুবর্ণ, যুক্তবর্ণ, সংখ্যাবর্ণ, সবগুলো হচ্ছে একসাথে মিলিয়ে। এবং তোমরা চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারো, যাতে করে হচ্ছে এটা থাকে, অথবা খাতায় নোট করতে পারো। এই টপিকসগুলো জাস্ট এভাবে যদি তুমি পড়ো, আশা করি তুমি পরীক্ষায় এখান থেকে ধ্বনি ও বর্ণ থেকে তুমি মিনিমাম 2 থেকে 3টা কোশ্চেন অবশ্যই অবশ্যই পাবে। এবং আমরাও চেষ্টা করব তোমাদের এই টপিকসগুলোর উপরে টপিকস পড়ানোর পর পরেই আমরা কোশ্চেন দিব, তোমরা চাইলে হচ্ছে অ্যান্সার করে ওখান থেকে তোমরা পরীক্ষাও দিয়ে নিতে পারবে। এবং এভাবে আমরা ধারাবাহিকভাবে SGB স্কুলের অনলাইন প্ল্যাটফর্ম তোমাদের একাডেমিক যত প্রকার সমস্যা আছে সবগুলো আমরা সলভ করার চেষ্টা করবো এবং আমরা ডে বাই ডে প্রতিটা টপিকস প্রতিটা বিষয়ের উপর ক্লাস দিব এবং হচ্ছে খুব শীঘ্রই আমরা তোমাদের সাথে লাইভ ক্লাসে যুক্ত হতে যাচ্ছি। সব কিছু মিলিয়ে তোমরা আমাদের সাথে থাকবে এবং সবগুলো ক্লাস করার চেষ্টা করবে এবং আশা করছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার অনেক অনেক ভালো হবে, কারণ অর্ধবার্ষিক পরীক্ষার পুরো প্রিপারেশানটাকে যাতে অনেক ভালো হয় সেজন্য পুরো জুন মাস জুড়েই তোমরা আমাদের সাথে সবগুলো ক্লাস করতে পারবে। সব কিছু মিলিয়ে তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।